দেখ।
হেই, তোর বালের না। মোর সাগাই বাড়ি না যায়া যদি তোর সাগাই বাড়ি গেলু হয়, তাহলে কি এইটা আলু হয়?
ওটা ভালো জিনিস, ওটা ভালো জিনিস। এইটা খাইলে
তোক শরম না নাগে? তুই শ্বশুরবাড়ি আজি বিয়ের 11 বছর হল, কয়টা দিন মিষ্টি নিয়ে গেছিস? তোক আজকে কইলুম খালি মিষ্টিটা নিয়ে আয়।
আরে ভাই, মিষ্টি খেলে মানুষের সুগার হয়, এই জিনিসটা ভালো।
তুই তাও না পালু? তাইলে কিসের মাথা আনছিস?
এত খালি তোর ঘন ঘন তোর phone, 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 phone.
বেলাটা কত্তা হইছে?
তাহলে বাড়ি থেকে যদি এমন ফোন যায়, এই জন্য তো এই অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট রে। বাড়ি থেকে তুই এত ঘন ঘন ফোন করেন বাজার গেলে।
বাবা, কেমন ধরনের কথা কয়, অ্যাক্সিডেন্ট? তোমার যদি একটা জোরে চালান, তাহলে না অ্যাক্সিডেন্ট হবেন। তোমার যদি রাস্তাটা দেখি আস্তে চালান, তাহলে কেন করে অ্যাক্সিডেন্ট হবেন?
মানে
মুই কি অশুভ, মুই কি অলক্ষী, সবসময় এরকম করে কথাটা কওয়া ধরছেন?
মানে একটা বাপের বাড়ি যাওয়ার জন্য বোধহয় একটা মন কোনা বোধহয় কুলবুলি আছে নাকি?
তা কুলবুলাবে না?
তাহলে?
কিসে কোন সকালে যামু, কোন সকালে তোমার ফোন করিয়ে মা কইলেন, মা ও রান্দি বাড়ি
এই যে খরচা, এই যে খরচা নিয়ে যাচ্ছ, এই যে খরচা।
মা, মাংস টাংস হয়ে গেছে, কোন সময় কইছে মাই তাড়াতাড়ি এসে, তাড়াতাড়ি এসে, তাড়াতাড়ি এসে।
মাংস খাইবে তোর ব্রয়লারের মাংস শ্বশুর।
হুঁশ নাই। ব্রয়লারের মাংস তোমার কোনো বার খোয়াইছে নাকি ব্রয়লারের মাংস? তোমার খোয়াইছে ব্রয়লারের মাংস? আমার বাড়িতে পোল্ট্রি ফার্ম থাকতে পারে। তো তাও কোনোদিনও ব্রয়লার খোয়াইছে? তুই কর পাবু?
দেখি মেলা কিসের মাংস খাওয়াই দেয়।
ও সবসময় উল্টে না সারি কথা কয়। সেই কোন সময় বিরাসুম তোমার বলে যান, এই যান, বলে মিষ্টি নেন না, সন্দেশ নেন, যাইবেন আর আসবেন। বোধহয় 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেল, এলাং তোমরা নাই। যে তোমরা যান এখন লাগেই থাকেন।
আরে ভাই, একটু সময় লাগবে রে, একটু সময় লাগবে। এই খরচা নে, ঝপাঝপ, কথা কম, ঝপাঝপ ভাই, খরচা নে।
তো তোমরা বিরাবেন না, তাড়াতাড়ি বিরান, একবার বিরিয়ে একবারে চলে যাবো।
মুই রেডি আছো, মুই একদম রেডি, মুই একদম রেডি। তুই এখানে পাইতে, এলি এরকম, এলি তখন লিপস্টিক সুন্দর করে দেখ। সুন্দর, আয়, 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 ঝট করে আয় না,
দেখো, খরচা। বাজে কথা কিন্তু ইয়ে করবেন না।
আরে বাপের বাড়ি যাবো, ওখানে সাজা বাড়া কর।
তা সাজং নাই, মোক কিন্তু খারাপ লাগছে। তোমার এই কথাটা কোন উদ্দেশ্যে কইলেন?
না, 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 যাই হোক, 12 বছর।
তোর ঠোঁটলা কিন্তু ফর্সা।
না, না।
তোর ঠোঁটলা কিন্তু ফর্সা, মুই মানছি রে কালো, মোক ভগবানে দিছে কালা। তো মোক ভগবান যেরকম দিছে সেরকম। মুই কিন্তু নিজের ইচ্ছে আছু, নিজের ইচ্ছে যদি হলুম হয়, তাহলে মুই রূপসী হলুম হয়।
এত কথা, তোমরা এত কথার বিছন যে করে থাকে, আইসে শোন।
তুই বিয়ে কোন বালতে করাছিস? যখন বিয়ে করিস তখন দেখিস না, এলে ঠোঁট কালা, তখন দেখিস না?
আরে মুই ওটা নাই কং রে পাগলি, শুন, কথাটা কি কং শুন। তুই এত সুন্দর কালা দেখি তো তোক মুই বিয়েটা করছুং, পাগলি। আয়, আয়, খরচা নে, ঝপাঝপ, মুই ঝপাঝপ খরচা নে।
হাগু একটা ফের ব্যাগ নিয়ে গেছে।
তুই কয় বিঘা, কয় টাকার?
ছিল না? মিষ্টি তো তেমনি টোপলা লাই দেয়। এমনি টোপলা না দিয়ে এগিয়েও আনছে।
কয় বিঘা কিসের মরসং আর
ভরা কেন বা নাই? হ্যাঁ।
আরে।
এলিয়ারও কি তোর মাথা?
কুলা। আরে একই ব্যাপার ভাই, মিষ্টির দোকান বন্ধ, কথা বুঝ। সত্যি কং, তোমরা মিষ্টির দোকান বন্ধ। মিষ্টির দোকান বন্ধ দেখিয়ে মুই
আচ্ছা, মোর সাগাই বাড়ি না যায়া যদি তোর সাগাই বাড়ি গেলু, তাহলে কি এইটা আলু হয়?
ওটা ভালো জিনিস, ওটা ভালো জিনিস। এইটা খাইলে
তোক শরম না নাগে? তুই শ্বশুরবাড়ি আজি বিয়ের 11 বছর হল, কয়টা দিন মিষ্টি নিয়ে গেছিস? তোক আজকে কইলুম খালি মিষ্টিটা নিয়ে আয়।
আরে ভাই, মিষ্টি খেলে মানুষের সুগার হয়, এই জিনিসটা ভালো।
তুই তাও না পালু? তাইলে কিসের মাথা আনছিস?
এটা ভালো করে দে তো। দেখ।
হেই, তোর বালের না।
দেখছিস এমন? দেখছিস? কি মানুষের
তোমার হুঁশ আছে? মুই কি তে ঘড়ি ঘড়ি যাং মোর বাপের বাড়ি?
কোন বউটা এমন রে?
তুই তো আনবু ঘুরি উল্টি মোরে টাকা।
আরে একই ব্যাপার তো ওইটা জিনিস।
তো ঘুরি তুই কি তে তোর পকেটের টাকা খরচা করবু?
আরে বাবা, মিষ্টি আর নাড্ডু তো একই জিনিস রে।
তা ওই লাড্ডু নিয়ে যা তুই তোর সাগাই বাড়ি। দেখ তখন কেমন লাগে তোমার সাগাই বাড়ি যাও তো, তোক শরম না লাগে? মোর সঙ্গে টুকরা খাবু, আর ওই এখানে ইয়ের মাথাত ইয়েও ধরি যাচ্ছিস লাড্ডু। মানে মোর বাপের বাড়ির ঘর মিষ্টি মনে হয় খায় না নাকি?
মুই জানো।
কি করচান?
পাটাই ওখানে পোল্ট্রি ওখানে। নে, নে, হইছে। নিমু ওলা তিলা তাহলে নে।
মুই না যাং বাড়ি ছাড়ি, মুই একলাই যাইম এলা মোর বাপের বাড়ি, তোর যাওয়ার কোনো প্রয়োজন নাই। আর চেংড়ি বেলাতে যখন মুই একটা কসুং যে আইসক্রিম আন বা কোনো কিছু আন, বা তার সাথে যখন ডেয়ারি মিল্ক আনি দিবু, তখন একেবারে ললিপপ, একেবারে কত জাতে জাতের সদা আনি দেওয়ার পাচ্ছিস।
আরে ভাই।
আর এলা নাই, এলা নাই।
এই চুপ, চুপ। তখন ছিল মোর বাপ মার পকেট মারা টাকা, বুঝছিস?
আর এলা কি পকেট মারা টাকা নাই? মুই কিন্তু তোর পকেট মারা টাকা আনির কসুং? মুই কসুং মোর টাকা থাকি আনিবেন না।
এলা ভাই বেগল ভাত মাথাত হাত।
তো মুই কসুং মোর টাকা থাকি আনিবেন না।
রাগটা কমা না, রাগটা কমা, বুঝছিস? রাগটা কমা। ঝটপট রেডি হ, ঝটপট।
সবসময় এরকম ভালো লাগে না কিন্তু।
ঝটপট রেডি হ। আর দেখ তাহলে কি করছিস এলে? ঝটপট। এটা মেলা কটা আছে, বুঝছিস?